তিনি নতুন কোনো আইন প্রণয়ন করলে প্রথমে তা ঘরে বাস্তবায়ন করতেন। পরিবার পরিজনকে বলতেন, আমি মানুষকে এমন এমন কাজ থেকে বিরত থাকতে বলেছি, সুতরাং তোমরা তা থেকে বিরত থাকবে। মনে রাখবে, ক্ষুধার্ত পাখি যেভাবে মাংসের দিকে চেয়ে থাকে, তেমনই মানুষও তোমাদের দিকে চেয়ে থাকবে। তোমরা যদি আইন লঙ্ঘন করো, তারাও করবে। তোমরা যদি আইন মেনে চলো, তারাও চলবে। আল্লাহর কসম, যদি আমার কোনো আত্মীয় স্বজন আইন লঙ্ঘন করে, তাহলে তার সাথে আমার সম্পর্কের কারণে তাকে দ্বিগুণ শাস্তি দেব। তিনি সন্তান সন্ততি ও স্ত্রী পরিজনের উপর খুব কড়া নজর রাখতেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জুলাউলাতে পারস্যে সংঘটিত একটা যুদ্ধে অংশগ্রহণ করলাম। বিজয়ের পর 40,000 মুদ্রা নিয়ে কিছু গনিমতের মাল ক্রয় করলাম। যখন উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলাম, তিনি বললেন, আচ্ছা, আমাকে যদি আগুনে নিক্ষিপ্ত করা হয় আর তোমাকে বলা হয় কিছু বিনিময় দিয়ে আমাকে মুক্ত করতে, তাহলে কি আমাকে মুক্ত করবে না? আমি বললাম, আল্লাহর কসম, আপনাকে কষ্ট দেবে এমন যে কোনো কিছু থেকে মুক্তির জন্য আমি মুক্তিপণ দেব। এবার তিনি বললেন, আমি যেন দেখতে পাচ্ছি মানুষ কেনাবেচা করছে। তারা বলছে, আবদুল্লাহ ইবনে উমর আল্লাহর রাসূলের সাহাবী, আমিরুল মুমিনিনের ছেলে এবং তার সর্বাধিক প্রিয়ভাজন। তুমি সত্যিই তেমন। সুতরাং তারা তোমার মায়ায় পড়ে তোমার কাছে চড়া দামে বিক্রি না করে সস্তায় বিক্রি করেছে। তুমি তো জানো, এই মালামালগুলোর দায়িত্ব আমার উপর এবং আমি এগুলোর বন্টনকারী। তুমি তোমার ক্রয়কৃত মালামালগুলো ফেরত দাও। আমি তোমাকে কুরাইশের ব্যবসায়ীরা যা লাভ করেছে তার চেয়ে বেশি দেব। তারপর তিনি ব্যবসায়ীদের ডাকলেন। তারা তার কাছে থেকে 4 লাখ দিরহাম দিয়ে তা কিনে নিল। তিনি আমাকে 80,000 দিরহাম দিলেন আর বাকি মুদ্রা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর কাছে মানুষের মাঝে বন্টনের জন্য পাঠিয়ে দিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তার পরিবারের সদস্যদের জনগণের জন্য বরাদ্দ সম্পদ থেকে উপকৃত হতে দিতেন না, পাছে স্বজনপ্রীতি হয়ে যায় ভেবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একটা উট কিনলাম এবং চরণভূমিতে কিছুদিন চড়াতে দিলাম। যখন তা মোটা তাজা হলো, তখন তা বাজারে তুললাম। উমর রাদিয়াল্লাহু আনহু বাজারে গিয়ে আমার উট দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, এই উট কার? লোকে বলল, আবদুল্লাহ ইবনে উমরের। এবার তিনি বললেন, বেশ বেশ, আমিরুল মুমিনিনের ছেলে। আমাকে বললেন, এই উট কোথায় পেলে? বললাম, কিনেছি, তারপর জনগণের চরণভূমিতে পাঠিয়েছি। সবার যা উদ্দেশ্য থাকে আমারও তাই। তিনি বললেন, তারা তো বলবে ভালো করে চড়াও, আমিরুল মুমিনিনের ছেলের উট, সময়মতো পানি খাওয়াবে। হে আবদুল্লাহ ইবনে উমর, তোমার মূলধন নিয়ে বাকি লভ্যাংশ বাইতুল মালে জমা দাও। আসলামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু এর দুই পুত্র আবদুল্লাহ ও উবাইদুল্লাহ এক সৈন্যদলের সাথে ইরাকে গেলেন। পথিমধ্যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এর বাড়ি। উমরের পুত্রদ্বয় তার সাথে সাক্ষাৎ করলেন।